এই কুড়ি তারিখ চার চারটে বাংলা সিনেমা মুক্তি পেয়েছে, যার মধ্যে দুটো সিনেমা রিভিউ অলরেডি আমার চ্যানেলে আছে, খাদান আর সন্তানের। যারা যারা ভিডিওগুলো দেখেননি জানি গিয়ে দেখে ফেলুন। এখন রিভিউ করবো তিন নম্বর বাংলা সিনেমা পাঁচ নম্বর Swapnomoy Lane. এত নাম্বার আমি কনফিউজ হয়ে গেছি। যাই হোক, এই সিনেমাটার হাইপ কিন্তু সেভাবে নেই এবং সেভাবে সিনেমাটার প্রমোশনও করা হয়নি। এই সিনেমাটার হাইপ যদি থেকে থাকে তাহলে একটাই নামের জন্য আছে, সেটা হচ্ছে এই সিনেমার ডাইরেক্টর মানষী দি। কারণ তিনি এবছরই একটা সারপ্রাইজিংলি হিট দিয়ে এসছেন, এটা আমাদের গল্প। কেমন হলো এই সিনেমাটা, এটা আমাদের গল্প থেকে ভালো না খারাপ, সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। চলুন ভিডিও স্টার্ট করি। প্রথমে গল্প বলবো, তারপর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করবো। গল্পটা যদি একটুখানি বলি, ট্রেলারে যেটুকু দেখেছিলেন ওটুকুই গল্প। এই জেনারেশনের কিছু ছেলে পেলে পুরোনো জেনারেশনের কিছু লোকজনকে তার মেমোরিজ ফিরিয়ে দিচ্ছে। কি মেমোরিজ কি ফিরিয়ে দিচ্ছে তার থেকে বেশি জানতে হলে আপনাদেরকে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। এবং আমি বলবো চারটে যে বাংলা সিনেমা বেরিয়েছে, চারটে বাংলা সিনেমাই হলে গিয়ে দেখুন। তারপর এসে আপনি আপনার ফেভারিট সিনেমাটা দুবার, তিনবার, চারবার, পাঁচবার যতবার ইচ্ছে দেখতে পারেন। কিন্তু আমি বলবো চারটে বাংলা সিনেমাই হলে গিয়ে টিকিট কেটে দেখুন, কারণ সচরাচর এরকম হয় না যে এতগুলো বাংলা সিনেমা একসাথে বেরিয়েছে। তাহলে চলুন ভিডিও স্টার্ট করবো এবার। এবার যদি আমি পজিটিভ দিকগুলো প্রথমে বলি, কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, বেশ কিছু নেগেটিভ দিকও আছে। প্রথম যেটা পজিটিভ দিক, সাবজেক্টটা। এই যে যৌথ পরিবার, এই কনসেপ্টটাই কিন্তু আস্তে আস্তে কলকাতা থেকে হারিয়ে যাচ্ছে। সব ফ্ল্যাট বাড়ি হয়ে যাচ্ছে এবং ফ্ল্যাটে যে যার মতো সংসার পেতেছে এবং সেভাবেই তারা সেটা নিয়েই তারা খুশি আছে। এই যে যৌথ পরিবার, সবাই একসাথে থাকা, কোনো একটা অনুষ্ঠান হলেই যে কোনো জায়গার থেকে মামা, মাসি, কাকা, কাকি, জ্যাঠা, জেঠি সব এক জায়গায় জড়ো হওয়া, সেটা আনন্দ করা, উৎসবে মেতে থাকা, সব পরিবারের লোক এক জায়গায় আড্ডা দেওয়া, চা খাওয়া, এই এই যে জিনিসগুলো, এই জিনিস, এই যে কনসেপ্টটা আমাদের থেকে, বাঙালিদের থেকে অনেকটা দূরে চলে গেছে। এই যে সাবজেক্টটা নিয়ে কাজ করার কথা ভাবা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো, আজকের দিনে দাঁড়িয়ে প্রাসঙ্গিক, এবং এই গল্পটা বলাটা কিন্তু দরকার ছিল। এই যে সাবজেক্টটা চুজ করা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো। গল্পটা কত ভালোভাবে বলতে পারলো সেটা আমি পরে আসছি, কিন্তু সাবজেক্টটা যেটা চুজ করা হয়েছে সেটা ভালো। এখানে কিছু ইমোশনাল মোমেন্ট আছে যেগুলো কিন্তু ওয়ার্ক করে যায়, সব নয়, পুরো সিনেমা জুড়ে তিন চারটে এরকম ইমোশনাল মোমেন্ট আছে। অপাদি, খরাজদা এরকম কিছু অ্যাক্টাররা আছে বলে সেই ইমোশনাল মোমেন্টগুলো কিছু জায়গায় ওয়ার্ক করে যায়, সেগুলো কিন্তু আপনার চোখে জল আনলেও আনতে পারে, সেটা কিছু জায়গায় খুব কম। এবং এই সিনেমার মধ্যে বিজিএম হিসাবে যে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো। বিজিএমটা শুনতে ভালো লাগে, যেহেতু একটা যৌথ পরিবারের গল্প প্লাস মানে মডার্ন জেনারেশন, এই দুটো মিশ্রণে যেহেতু গল্পটা উঠে এসছে এবং তার মধ্যে রবীন্দ্রসঙ্গীতকে যেভাবে আনা হয়েছে বিজিএম হিসেবে সেটা কিন্তু বেশ ভালো লাগে শুনতে। এবার আসবো সিনেমার নেগেটিভ দিকে। এর থেকে বেশি পজিটিভ আমার জন্য বার করা সম্ভব হয়নি এই সিনেমাটার থেকে। এবার যদি নেগেটিভ দিকে আসি, প্রথম যে নেগেটিভ দিকটা সেটা হচ্ছে এই যে গল্পটা বলছে যৌথ পরিবার আজকের দিনে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, যৌথ পরিবার হারিয়ে যাচ্ছে, এই যে গল্পটা বলছে, এই গল্পটা দেখলে না, যখন আপনি পর্দায় এই গল্পটা দেখবেন আপনার মনে হবে মাঝে মাঝে যে রাইটিংয়ে প্রবলেম আছে, কারণ গল্পের গরু মাঝে মাঝে মানে গাছে উঠে যাচ্ছে। আপনার দেখে মনে হবে যে হ্যাঁ এই জিনিসগুলো তো সিনেমাতেই সম্ভব। আমি বলছি না ভেতরে কি গল্পটা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন নিজেই যে আচ্ছা এত ইজিলি কি সবকিছু হয়ে যায়। যেভাবে সিনেমাটার মধ্যে দু ঘন্টা ছ সাত মিনিটে জিনিসটাকে দেখানো হয়েছে, আপনার মনে হবে আচ্ছা এত ইজিলি কি ব্যাপারগুলো হয়, আসলে হয়তো হয় না। জিনিসগুলো দেখে আপনার রিয়ালিটির কাছাকাছি বলে মনে হবে না, আপনার দেখে মনে হয় গল্পের গরু গাছে উঠে গেছে।
সেকেন্ড যে নেগেটিভ দিক সেটা হচ্ছে এখানে যে পারফর্মাররা, পারফর্মারদের পারফরমেন্স ভালো নয়, তাদেরকে দিয়ে কাজ আদায় করা যায়নি। অনেক পারফর্মার আছে, তারা ভালো পারফর্মার, চন্দন দা আছে, তারপরে এখানে অপাদি আছে, খরাজ দা আছে, কারোর থেকেই না সেভাবে ভালো পারফরমেন্স বের করতে পারেনি ডাইরেক্টর। কেন আমি এটা বলছি, আপনি যখন ফ্ল্যাশব্যাকটা দেখাচ্ছেন, এখানে একটা ফ্ল্যাশব্যাক আছে যেখানে যৌথ পরিবারের একটা অনুষ্ঠান হবে, সেখানে সব লোক আসবে, সেখানে আপনি সবার অ্যাক্টিং দেখবেন, সব একটু চড়া দাগের। তারপরে যখন প্রেজেন্ট টাইমে গল্পটা আসছে সেখানেও সবার অভিনয় একটু চড়া দাগের। আমার মনে হয়েছে অভিনয়টা আরেকটু রিয়েলিস্টিক ওয়েতে করাতে পারলে বেশি ভালো হতো, কারণ ভালো ভালো অ্যাক্টাররা অ্যাক্ট্রেসরা কিন্তু ছিল, তারা কিন্তু অভিনয় করতে পারে, তাদের থেকে অভিনয় বার করা যেত। কিন্তু প্রত্যেকের অভিনয় দেখেই আপনার মনে হবে না খুব চড়া দাগের অ্যাক্টিং করছে, সবাই একটু বেশি চিৎকার চেঁচামেচি করছে। ওই জিনিসটা দেখে না আপনার খুব রিয়েলিটির কাছে বলে মনে হবে না। অভিনয় কিন্তু আমার পুরো মানে ওভারঅল আমার পুরো সিনেমাটা অভিনয় কিন্তু আমার ভালো লাগেনি। আর লাস্ট যে মানে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখুন আপনি একটা যৌথ পরিবারের গল্প বলছেন, যৌথ পরিবারটা হারিয়ে গেছে, তারপরে আবার মানে এই এই জেনারেশনের কিছু ছেলে পেলে সেই যৌথ পরিবারকে তাদের পরিবারটা ফিরিয়ে দিচ্ছে, তাদের একসাথে থাকার জায়গাটা ফিরিয়ে দিচ্ছে। এইবার যাদেরকে জিনিসটা ফিরিয়ে দিচ্ছে তারা সিনেমার থেকে মাঝখানে হাওয়া, প্রথমে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট ছিল, তারপরে তারা হাওয়া, তারপরে না সিনেমাটা সিরিয়ালে কনভার্ট হয়ে যায়, তারপরে জিনিসটা চার দেওয়ালের গল্প বলতে শুরু করে, চারটে দেওয়াল তার মধ্যে পাঁচ ছটা লোক, তারাই আছে খালি গল্পে। যাদের জন্য জিনিসটা করা হচ্ছে, যাদের মেমোরিজগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বা যাদের স্মৃতি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যাদেরকে যৌথ পরিবারটা উপহার দেওয়া হচ্ছে, তাদের গল্প আর মাঝখানে কোথাও বলছে না, তারা মাঝখান থেকে চলেই গেল। তারপরে ক্লাইম্যাক্সে তারা আসছে, যার জন্য অডিয়েন্স কিন্তু কানেকশনটা তৈরি করতে পারছে না সব ক্যারেক্টারদের সাথে, এবং সেই জন্য ইমোশনটা কোথাও গিয়ে ল্যাক করছিল অনেক জায়গায়। সেই জন্য আমি বললাম ইমোশনটা কিছু জায়গায় ওয়ার্ক করে পারফরমেন্সের জন্য, মানে যেহেতু অপাদি খরাজদা খুব ভালো পারফর্মার, সেহেতু কিছু জায়গায় পারফরমেন্সটা ওয়ার্ক করে যাচ্ছিল, কিন্তু বাকি কোনো জায়গাতেই আমার মনে হয়নি যে ওই ইমোশনটাকে ঠিকভাবে ধরা গেছে, ওই ক্যারেক্টারগুলোর সঙ্গে অডিয়েন্সের কানেকশন তৈরি করা গেছে। এই ছিল পজিটিভ দিক, নেগেটিভ দিক। যদি এবার বলেন দুটো মুভির মধ্যে কম্পেয়ার করতে, এটা আমাদের গল্প ফার ফার বেটার ফিল্ম এটার থেকে। এটা আমার কাছে অ্যাভারেজ একটা সিনেমা লেগেছে। তবুও যান, চারটে বাংলা সিনেমা বেরিয়েছে, হলে গিয়ে এনজয় করুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.